কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে It's not it's <laughs> it's We can have

그 <목소리도> সবকিছু করব কিন্তু নামে আমাদের লজ্জা থাকবে যে নাম আমাদের উদ্ধার করবে সেই নামে আমাদের লজ্জা থাকে এই হচ্ছে মিথ্যা অহংকার এই মিথ্যা অহংকার কি করে জীবকে এমন ভাবে তৈরি করে বলতে থাকে তুমি মহান তুমি পূর্ণবান ব্যক্তি তোমার হরিনাম করার বয়স হয়নি এই রকম নানা প্রকারের মায়া হৃদয়ে কি করে প্রলোভন দিতে শুরু করে আর সেই প্রলোভনের দ্বারা লালায়িত নাম করার সময় হয়নি কখন সময় হবে না জীবনের শেষে আমি নাম করব। কিন্তু শাস্ত্রে বলছে না কৌমার পাগ্য ধর্মান ভাগবতানীয় জীবনের শুরু থেকেই আমাদের প্রধান কাজ হচ্ছে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভগবানের পবিত্র নাম উচ্চারণ করা যেমন অজামিল সংকেতে তার সন্তানের নাম নারায়ণ আর এদিকে পরম পুরুষোত্তম ভগবান বিষ্ণুর ও নারায়ণ সন্তানকে ডাকলেন কিন্তু হরিনামে কি হলো ভগবানকে লাভ করলেন নিজেদের যদি হরিনাম করতে লজ্জাও লাগে আমরা যদি পরিহাস করে বলে দেখি হ্যাঁ হে কত বড় ভক্ত এ ভগবানের নাম করে দেখো হরে কৃষ্ণ যাচ্ছে তাই অনেকেই বলতে থাকে তাতেও তার লাভ হয় সেই জন্য বলছেন তোমার নাম লই যে কইল নিন্দন সেই নাম হইল তার মুক্তি কারণ যে ভগবানের নাম এমনই পবিত্র যে কোনো প্রকারে করবেন আপনাকে কৃপা করবেই যেমন এই যে কারেন্ট আছে না কারেন্ট যদি হাত দেয়া হয় শিশু হলেও কি করবে কারেন্ট ঘুরবে এর বয়স অল্প ছেড়ে দেই এরকম হবে কি বৃদ্ধ আছে একে ছেড়ে দে ডিসকাউন্ট দেয় এরকম হবে যেই হোক না কেন তাকে শর্ট কি করবে মারবে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে আপনার সবাই ভারতবর্ষে তো বাইরে আছেন কেউ বাইরে নেই তো ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর যে বিশেষ নির্দেশ কি যে জন্ম স্বার্থ করি কর উপকার প্রথমে গৌরাঙ্গ মহাপুর বলছেন জন্ম স্বার্থ করি জন্ম স্বার্থ কখন হবে না যখন আমরা নিজেরা ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভগবানের দিব্য নাম জপ করব ভগবানের ভক্ত হব তখন আমাদের জন্ম সার্থক হবে